হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম এস এম অডিও ইউটিউব চ্যানেলে। এস এম অডিও ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম pressure board sound testing video ও সাউন্ড রিলেটেড ভিডিও দেখার জন্য। আজকে বন্ধুদের দেখাবো একটা JBL বাজানোর প্রেসার বোর্ড, এবং এটা ডেলিভারি হবে উড়িষ্যা। এটা বাসে ডেলিভারি দেওয়া হবে। এটাতে থাকছে মাস্টার ভলিউম, তারপরটা ব্যাস, তারপরটা মিড, তারপরটা টোন। এটা ব্যাসটা কাট করা যাবে প্লেন বাজানোর জন্য। এটা ডিভিডি ওয়ান, ডিভিডি টু, তারপর একটা ডাইরেক্ট। এবং এর পেছন দিকটা দেখাচ্ছি। পেছন দিকটা রয়েছে বক্সে চারটা আউটপুট আর ডিভিডি ওয়ান টু দুটো ইনপুট। এটার সাউন্ড টেস্ট দিচ্ছি এবং এর সাথে যাবে তিনটে সিরিজ কর্ড রয়েছে, একটা হাইজ্যাক ও দুটো সিরিজ কর্ড যাবে, তিনটা সমোট কর্ড। টেস্টিং করব দুশো আট হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ারটিতে। এতে ব্যাস আর টোনটা লাগিয়েছি আর পাঁচটা এলইডির ভিউ লাইটটা, এবং এর সাথে থাকবে তিনটা আট ইঞ্চির বক্স। এবং বন্ধুদের একটা কথা বলে রাখি, আমার ডেলিভারি সিস্টেম হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। কুরিয়ার যে ডেলিভারিটা হবে সেটার গ্যারেন্টি আমি দিচ্ছি যে মাল অর্ডার করলে অবশ্যই মালটা পৌঁছাবে আপনার বাড়িতে, বাড়ির ঠিকানা দিলে একদম বাড়িতেই পৌঁছাবে। এবং কারো মনে যদি প্রশ্ন হয় যে অর্ডার করব, টাকা দিয়ে দেবো, মাল আসবে না, এটা ভুল, বা এটা যদি কেউ ভাবো তাহলে তার আমাকে কল করার দরকার নেই। কারণ আর আমার সিস্টেম হচ্ছে প্রথমে অ্যাডভান্স করতে হয়, কাজ শুরু সে হবে, তারপরে শেষ হওয়ার পর যখন কুরিয়ারে রিসিভ কপিটা পাঠাবো তখন ফুল পেমেন্ট দিতে হয়। এবং এটা যদি কেউ অন্য কিছু ভাবো তাহলে তার কল করার দরকার নেই। আর মাল পৌঁছাবে এটা গ্যারেন্টি আমি বলছি। আমার বাড়ি হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। প্রথমে একটা একটা মাস্টার ভলিউম, তিনটা আট ইঞ্চি box,
D J B M Music Center, Saat Mile.
তারপরটা মিড, এটা প্রথম একটা ব্যাস, ব্যাসটা কাট করা আছে, তারপরটা মিড, তারপরটা টোন।
এরকম JBL বাজানোর প্রেসার বোর্ড বা থ্রি ব্যান্ড ফোর ব্যান্ড যেরকম প্রেসার বোর্ড বলবে সেরকমই ডেলিভারি দেওয়া হয়। এরকম অ্যাম্পলিফায়ার ও প্রেসার বোর্ড যদি লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।